আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো আজকে কানাডা এসে প্রথম দিন আমি কী রান্না করলাম আমার আন্টির বাসায় সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। সো দেখতেই পাচ্ছেন শুটকি, আর এখানে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। ফার্স্টে কুমড়ো পাতাটা আমি একটু গরম পানিতে একটু নরম করে নিলাম। সো এরপর আমি এখানে ফার্স্টে চেপা শুটকি, এর মধ্যে পেঁয়াজ, একটু হলুদ, মরিচ এগুলো দিয়ে একটা পেস্ট রেডি করছি। এটা আমি অনেকে কাঁচাই ইউজ করে, কিন্তু আমি একটু হালকা তেলে ভেজে নিলাম। তারপর দেখলাম শুটকির গন্ধটা খুব একটা স্মেল আসতেছে না। সো এরপর আমি এখানে একটু আবার লইট্টা শুটকি অ্যাড করলাম। I don't know what I am cooking here, so but outcome was so good. তারপর এখানে আমি জাস্ট আমার শুটকির যে মিশ্রণটা বানিয়ে বানিয়ে নিলাম সেটার কুমড়ো পাতার মধ্যে, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি একে একে। সবগুলো আমি এখানে দিয়ে দিলাম একটা পর একটা, দেখতেই পাচ্ছেন কীভাবে করেছি। এরপর আমি ওই সেম ফ্রাইং প্যানের মধ্যে কতটুকু হালকা সামান্য তেল দিয়ে এখানে একটা একটা করে দিয়ে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যদি কুমড়ো পাতাটা আমি একটু হালকা গরম পানিতে চুবিয়ে না নিতাম তাহলে এত সুন্দর করে মোড়ানো যেত না, এবং এটা তখন একটু ঝামেলাই হতো মোড়াতে। সো এটা জাস্ট একটা ট্রিক আপনাদের সাথে শেয়ার করলাম। সেভাবে জাস্ট ঢেকে রেখে কিছুক্ষণ ভেজে রান্না করলেই আমাদের কিন্তু শুটকির ভাপারা না, I don't know what আমি এটাকে কী নামে ডাকবো, এটা রেডি। বাট খেতে এটা এতই মজা হয়েছিল। আর আঙ্কেল আন্টিরা তো যেহেতু কানাডাতে অনেক বছর ধরে আছে, তারা বাংলাদেশের একটা ফুড পেয়ে খুব খুশি হয়েছে।